এই বাইকটি মাটিতে চলতে চলতে আকাশে উঠতে পারে। কি অবাক হচ্ছেন? এটি কোনো মুভির সিন নয়। এই বাইকটি আজ থেকে 7 বছর আগে তৈরি করা হয়েছিল, যেটি তৈরি করেছিলেন লাজারের নামক এক ব্যক্তি। গাড়িটি খুবই অল্প সময়ে 150 কিলোমিটারের বেশি পাড়ি দিতে পারে। মাটিতে চলতে চলতে ট্রান্সফার হয়ে আকাশে ওড়া এই রোবোটিক মোটরসাইকেলটির দাম কত হতে পারে? এছাড়াও মোটরসাইকেলটি সম্পর্কে বিস্তারিত তথ্য না দেখে কেউ চলে যাবেন না। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। লাজারেট LM847 এই বাইকটি ব্যাট বাইক নামে ভক্তদের কাছে খুব জনপ্রিয়, যদিও এটি একটি স্ট্যান্ড মোটরসাইকেল। এই বাইকটি খুব অল্প সময়ে 150 কিলোমিটার পর্যন্ত গতি তুলতে পারে। এছাড়াও বাইকটি 3 ডিগ্রি অ্যাঙ্গেলে টার্ন করতে পারে, যদি আপনি খুবই অত্যন্ত সাহসী বাইকার হন তবেই। বাইকটি দেখতে বিশাল এবং এটিকে কার্যকর করা খুব বড় একটি অর্জন, যদিও এটি রাস্তায় কখনো লিগাল ছিল না। এরও বেশ কয়েকটি কারণ রয়েছে। এই বাইকটি কার্বন ফাইবার, অ্যালুমিনিয়াম এবং গ্লাসের মিশ্রণ সামনের উইন্ডশিল্ড এবং পিছনের মাঠঘাটগুলি অর্ধেকভাবে বিভক্ত। এটি অবশ্যই আক্রমণাত্মক এবং ব্যয়বহুল নান্দনিকতার জন্য এটি বেশ জনপ্রিয়। এটি একটি টাকাওয়ালাদের বাইক। LM847 এই বাইকটি অন্য বাইকের থেকে খুবই অনন্য, কারণ এটি ডিজাইন আর পাঁচটা বাইকের সঙ্গে কখনোই মিলবে না। এবং এর প্রথমটি বিক্রি হয়ে যাওয়ার পর ডিজাইনার আরও দুটি তৈরি করার সিদ্ধান্ত নেয়। LM847 এই বাইকটির লাল এবং কালো কালারটা তুলনামূলকভাবে অনেকটাই বেশি দামি এবং এটি এখন দেশের বাজারে কিনতেও পাওয়া যায়, তবে সেটা অবশ্য বাংলাদেশ অথবা ইন্ডিয়াতে নয়। আর বাংলাদেশে তো নয়, কারণ বাংলাদেশে এত সিসির বাইকের চলার কোনো পারমিশন নেই। বাইকটিতে পৃথিবীর সবথেকে অত্যাধুনিক যন্ত্র ব্যবহার করা হয়েছে। এছাড়াও বাইকটিতে 2000 হর্স পাওয়ারের একটি ইঞ্জিন রয়েছে, যেটি আকাশে ওড়ার জন্য বাইকটির অনেকটাই সাহায্য করে। এই রোবোটিক বাইকটি রাস্তায় চলতে চলতে আপনি ইচ্ছে করলে আকাশে উড়াতে পারবেন। তবে বাইকটির রাস্তার কন্ট্রোল ক্ষমতা অনেকটাই ভালো, কিন্তু আকাশের কন্ট্রোল ক্ষমতা কেমন সেটা এখনও জানা যায়নি। তবে আশা করা যায় সেটাও অনেক ভালো হবে। কিন্তু এখনও পর্যন্ত কোনো রাইডার এই বাইকটিকে নিয়ে দীর্ঘ সময় আকাশে রাইড করেনি, করলেও সেটা খুব অল্প সময়ের জন্য এবং ভয়ে ভয়ে রাইড করেছে। মন ভরে কেউ এখনও এই বাইকটি আকাশে রাইড করেনি, তাই এখনও বলা যাচ্ছে না যে এই বাইকটি আকাশে ধারণ ক্ষমতা কেমন। তবে বাইকটিতে যেমন রোবোটিক এবং ডিজিটাল যন্ত্র ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে বাইকটির ওড়ার ক্ষমতাও অনেকটা ভালো হওয়া উচিত। এই বাইকটি সেই দেশে প্রায় অনেক লোকই কিনেছে। বাইকটি নিয়ে অনেক রহস্যই তৈরি হয়েছিল, কিন্তু সত্যতা এখনও কেউই যাচাই করতে পারেনি। এবার চলে আসি মূল কথায়, যেটা শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন, আর সেটি হচ্ছে বাইকটির দাম। তবে বাইকটির দাম জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তেনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো বলি এবার বাইকের দামটি। বাইকের দামটি হচ্ছে $2 লাখ। আপনারা অবশ্যই অনুমান করতে পেরেছেন এটার দাম কত। আর যদি বাংলাদেশিরা এই বাইকটি কিনতে চান তাহলে তো এটা মাথা থেকে বের করে ফেলুন, কারণ বাংলাদেশিদের জন্য এই বাইকের দামটা অনেকটাই হাই। বলতে পারেন নিজেদের জায়গা জমি বিক্রি করলেও বাইকটি কেনার মতো সামর্থ্য হবে না তাদের। কারণ আমাদের মতো মধ্যবিত্ত পরিবারদের সাধারণত একটি KTM RC অথবা R15 কেনার টাকায় জমানো হয় না, আর তো এই বাইকটি। তাই এই বাইকটি কেনার স্বপ্ন দেখাও ভুল, কারণ এই বাইকের প্রাইস এতটাই হাই যে এটি বাংলাদেশের প্রভাবশালী লোকেরাও কিনতে চাইলেও তারাও হিমশিম খেয়ে যাবে, আর সেখানে তো রইল আমাদের কথা। এর পরবর্তীতে আপনারা কি রিলেটেড ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।